তবে এই স্বাদে ভরপুর যে ইলিশ, এই ইলিশের একটি গুণে গুণান্বিত, সেটি হচ্ছে যে ইলিশে যেই পরিমাণ না ইলিশের মাছের গোস্ত থাকে, তার চেয়ে অধিক পরিমাণ সেখানে কাঁটা থাকে। একটি ইলিশ মাছে হাজার হাজার কাঁটা। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে যে বাংলাদেশ এখন ইলিশে ভরপুর, পুরো বাংলাদেশ এখন ইলিশের ফুল সিজন। ইলিশ আমাদের জাতীয় মাছ, আমরা হয়তো অনেকেই খেতে পারি বা অনেকে খেতে পারি না টাকার অভাবে। তো যাই হোক, ইনশাআল্লাহ চেষ্টা করব আমরা সবাই যেন খেতে পারি, বা দোয়া করব যেন গরিব থেকে গরিব, মিসকিন থেকে মিসকিন, তাওয়াঙ্গর থেকে তাওয়াঙ্গর সবাই যেন ইলিশ মাছ খেতে পারে পেট ভরে ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এই রাষ্ট্র নতুন করে আবার স্বাধীন হয়েছে, সেই সুবাদে আমরা হয়তো বা খেলেও খেতে পারি, বলা যায় এটা। তবে এই স্বাদে ভরপুর যে ইলিশ, এই ইলিশের একটি গুণে গুণান্বিত, সেটি হচ্ছে যে ইলিশে যেই পরিমাণ না ইলিশের মাছের গোস্ত থাকে, তার চেয়ে অধিক পরিমাণ সেখানে কাঁটা থাকে। একটি ইলিশ মাছে হাজার হাজার কাঁটা। তো যখন স্বাদে ভরপুর ইলিশ আপনি খেতে যাচ্ছেন এবং এই খাওয়ার সময় দেখলেন যে আপনি স্বাদ করে খাচ্ছেন, হঠাৎ আপনার গলায় একটা কাঁটা আটকে গেল, হঠাৎ আপনার গলায় ভাতের সাথে খেতে খেতে একটা কাঁটা আটকে গেল। এই মুহূর্তে আপনার করণীয় কি? এই মুহূর্তে আপনি ভাত রেখে না পারবেন দৌড়াইতে, না পারবেন কোথাও যাইতে, কারণ বাইরে বৃষ্টি পড়তেছে, ইলিশ তো আর বর্ষার সিজন ছাড়া হয় না। তো এই কাঁটা যন্ত্রণাদায়ক, গলাতে যে কাঁটা আটকায়, এই কাঁটাটা অত্যন্ত একটা যন্ত্রণাদায়ক একটা বিষয় এবং একটা ভয়ঙ্কর বিষয়। তো এই কাঁটা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল ওয়াকিয়া 27 নম্বর পারায় সূরা আর রহমানের পরবর্তী সূরাতে একটি আয়াত আছে। এই আয়াতটি যদি আপনারা তিনবার পাঠ করেন বা তিনবার তেলাওয়াত করেন, তেলাওয়াত করে এক মুঠ পরিমাণ সাদা ভাত নিয়ে ওই সাদা ভাতের মধ্যে আপনারা তিনবার এই আয়াতটি পড়বেন। সূরাতুল ওয়াকিয়া, সূরা আর রহমানের পরের সূরা এবং 27 নম্বর পারা কোরআন শরীফের। এই আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই আয়াতটি ছোট্ট একটি আয়াত, মাত্র কয়েকটি শব্দ মিলে একটি আয়াত। যেমন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এই আয়াতটি পড়ে তিনবার পড়বেন আপনারা। তিনবার পড়ে হাতে যে এক মুঠ পরিমাণ ভাত নেবেন, সাদা ভাত, ওই সাদা ভাতে তিনবার পরে একটা ফুঁক দিবেন। ফুঁক দিয়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে মুখে খেয়ে ফেলবেন। খাওয়ানোর সময় চেষ্টা করবেন যেন কম চাবানো লাগে, অর্থাৎ দাঁত দিয়ে আমরা ভাত যেটা চিবিয়ে থাকি, চাবাই থাকি, ওটা যেন কম চাবাই, কম চাবানো অবস্থায় ওই ভাতটা আমরা খেয়ে নেব, অর্থাৎ অর্ধ চাবানো অবস্থায় গিলে খেয়ে নেব ভাতটা। দেখবো ইনশাআল্লাহ দেরি লাগবে না, হয়তো 1 থেকে 2 মিনিট, এমনও হতে পারে 30 সেকেন্ডের মধ্যে আপনার কাঁটা নেমে যাবে।
কেননা এটা আল্লাহ তাআলার পবিত্র কোরআন এবং আল্লাহ তাআলার বাণী, এখানে কখনো ভুল তথ্য আসা না করে নেই। কোরআন এমন একটি বিষয়। আশা করতেছি ইনশাআল্লাহ আপনারা স্বাদে ভরপুর, গুণে ভরপুর আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ মাছ খাবেন এবং যদি কখনো গলায় কাঁটা আটকে যায় তাহলে আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা শান্তি লাভ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।